আমাদের নিয়ত যদি পরিষ্কার থাকে, ইমানি শক্তি নিয়ে আপনারা মাঠে নামবেন, আল্লাহ তাআলা আপনাদের সহায় হবেন। কর্মী নিয়ে চিন্তা করবেন না। বদরের যুদ্ধে আবাবিল পাখি চলে আসছিল আল্লাহর তরফ থেকে, ইনশাআল্লাহ মানুষ আপনাদের পক্ষে নামবে, কুলা মার্কার পক্ষে নামবে, সততার পক্ষে নামবে, পরিচ্ছন্ন রাজনীতির পক্ষে নামবে। আগামী সাত তারিখ সন্ধ্যার পর রাত্রেবেলা এই বাড়িতে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে বিজয়ের মালা নিয়ে, বিজয়ের মালা নিয়ে। বাংলাদেশের জাতীয় সংসদে শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব আছে, আমি নাম বললাম না, নাম কাওয়াস্তে আছে। এরা শ্রমজীবী মানুষ কেমনে জানি না, এক একজন হাজার কোটি টাকার মালিক, এরা আসলে মালিক পক্ষের প্রতিনিধি। সংসদে সত্যিকার অর্থে বাংলাদেশের শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব নাই। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর, যেটা বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, গার্মেন্টস সেক্টরের একজন প্রতিনিধিও জাতীয় সংসদে নাই, এটা হইতে পারে না। সুতরাং এই এই সেক্টর থেকে শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্ব যতক্ষণ পর্যন্ত জাতীয় সংসদে যাবে না, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্রের কিন্তু আসল রূপ আমরা দেখতে পাবো না। গণতন্ত্রের সব ধরনের মানুষের প্রতিনিধিত্ব থাকতে হয়, সবার প্রতিনিধিত্ব আছে সংসদে। সংসদ সদস্যদের মধ্যে শতকরা চুরাশি জন, একশো জনের মধ্যে চুরাশি জন হলো ব্যবসায়ী, তারপর আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সব আছে। কিন্তু যেই গার্মেন্ট শিল্পের মাধ্যমে বাংলাদেশ বেঁচে আছে, সেই গার্মেন্ট শিল্পের একজন প্রতিনিধিও সংসদে নাই। আমি আপনাদের অনুরোধ করবো, এই বার্তাটা মানুষের কাছে নিয়ে যান। আপনাদের প্রধান লড়াই, অনেকে অনেক বড় বড় কথা বলবে, অনেক বড় কঠিন কঠিন প্রার্থী আছে, কিচ্ছু হবে না, এগুলি নিয়ে আপনারা ভয়ই পাবেন না। আপনারা যদি মানুষের কাছে আপনাদের বার্তা নিয়ে যেতে পারেন, সেই করাইল বস্তি, সাততলা, ভাসানটেক, মাটি কাটা, এই সম্পূর্ণ এলাকায় কম আয়ের নিম্ন আয়ের মানুষের বাস, তাদেরকে বুঝাইতে হবে যে নিম্ন আয়ের মানুষ এরাই দেশটারে চালায়। আমি কয়েকদিন আগে ব্যারিস্টার সুমনের বক্তৃতা শুনলাম ওই সিলেটে, দেখছেন না কি কইছে? কি কইছে? কইছে সিলেটি ভাষায় কইছে যে সবাই শুধু মজা খায় আর আমরা শুধু বইটা পাই।
সাধারণ মানুষের।
এই দেশটারে চালাইতেছে আমার কম আয়ের মানুষরা। কম আয়ের মানুষরা বাংলাদেশে টোটাল জনসংখ্যা শতকরা নব্বই ভাগ, কিন্তু কম আয়ের মানুষদের কথা বলার কোন সংসদে লোক নাই। এই জন্য আমরা আইনুল হককে দিছি, আপনারা কুলা মার্কার প্রতীক নিয়ে মানুষের ঘরে ঘরে যাবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই নির্বাচন, বিকল্প ধারার এই নির্বাচন বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার নির্বাচন না, আমাদের দেশ শাসন নাই, আমি জানি।
কিন্তু এই নির্বাচনের মাধ্যমে আমরা ঢাকা সতেরো আসনে এই নির্বাচনের মাধ্যমে আমরা মানুষকে দেখাইতে চাই যে বাংলাদেশের নিম্ন আয়ের মানুষের প্রতিনিধিত্ব সংসদে থাকতে হবে, এবং সেই জন্য কুলা মার্কা নিয়ে পরিচ্ছন্ন রাজনীতির প্রতীক বদরুদ্দোজা চৌধুরীর হাত ধরে আপনারা মাঠে নামবেন, মানুষের কাছে ঘরে ঘরে যাবেন। আপনাদের একটাই কথা হবে, আমরা শ্রমিকের প্রতিনিধিত্ব, নিম্ন আয়ের মানুষের প্রতিনিধিত্ব সংসদে দেখতে চাই। এবং আপনাদের এই যে যাত্রা আজকে শুরু হলো, যদি আপনারা সত্যিকার অর্থে মানুষের ঘরে ঘরে যেতে পারেন, আমাকেও বলছে যে আপনি তো কর্মী তো কম হবে কিভাবে? আমি বলছি আমাদের নিয়ত যদি পরিষ্কার থাকে, আমাদের নিয়ত যদি পরিষ্কার থাকে, ইমানি শক্তি নিয়ে আপনারা মাঠে নামবেন, আল্লাহ তাআলা আপনাদের সহায় হবেন। কর্মী নিয়ে চিন্তা করবেন না। বদরের যুদ্ধে আবাবিল পাখি চলে আসছিল আল্লাহর তরফ থেকে, ইনশাআল্লাহ মানুষ আপনাদের পক্ষে নামবে, কুলা মার্কার পক্ষে নামবে, সততার পক্ষে নামবে, পরিচ্ছন্ন রাজনীতির পক্ষে নামবে। আগামী সাত তারিখ সন্ধ্যার পর রাত্রেবেলা এই বাড়িতে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। বিজয়ের মালা নিয়ে, বিজয়ের মালা নিয়ে নিম্ন আয়ের মানুষের, কম আয়ের মানুষের, শ্রমিকের কথা বলবার জন্য বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার চুয়ান্ন বছর পর এই প্রথম অবহেলিত নিম্ন আয়ের শ্রমিকের কথা বলার জন্য একজন সংসদে যাবে, আর সে হবে, সেটা হবে ঢাকা সতেরো আসনের মতো সবচাইতে অভিজিত, সবচাইতে ধনী ব্যক্তিদের আসন থেকে সবচাইতে নিম্ন আয়ের মানুষ সংসদে গিয়ে বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস রচনা করবেন আপনারা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.